আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বিসিএস এর আন্তর্জাতিক বিষয়বলির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করছি পর্যায়ক্রমে। আমাদের আজকের টপিক থাকতেছে আন্তর্জাতিক ও পরিবেশগত ইস্যু এবং রাষ্ট্রনীতি থেকে। এখানে আমরা দেখছি চারশো বাইশটি কোশ্চেন আসছে প্রিভিয়াস ইয়ারগুলোতে। যদিও সংখ্যায় একাধিক হলেও দেখা যায় যে একটা টপিক থেকে অনেকগুলো কোশ্চেন রিপিট হওয়ার কারণে সংখ্যাটা আরও বেশি হচ্ছে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ক্লাসটি। আর আরও একটা কথা একটু বলে নেওয়া যাক যে এখানে আমার চ্যানেলে শুধুমাত্র আন্তর্জাতিক বিষয় বলি না, সকল সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পর্যায়ক্রমে আপলোড করা হচ্ছে। যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও বিভিন্ন টপিকের উপরে ক্লাস আপলোড করা হচ্ছে Job Seeker page এবং চ্যানেলে। কানাডা কোন শিল্পের জন্য বিখ্যাত? কানাডা কাগজ শিল্পের জন্য বিখ্যাত। কাগজ উৎপাদনের প্রথম হচ্ছে যুক্তরাষ্ট্র এবং দ্বিতীয় হচ্ছে কানাডা। কানাডার রাজধানী অটোয়াকে কাগজের রাজধানী বলা হয়। তাহলে কানাডার রাজধানী অটোয়াকে কি বলা হয়? কাগজের রাজধানী বলা হয়। কাগজ উৎপাদনের যুক্তরাষ্ট্র প্রথম, কানাডা দ্বিতীয়। গ্রিনপিস একটি পরিবেশবাদী আন্দোলন গ্রুপ। গ্রিনপিস একটি বেসরকারি আন্তর্জাতিক সংস্থা যেটি পঞ্চান্নটি দেশের শাখা রয়েছে। নেদারল্যান্ডসের আমস্টারডাম থেকে এটি পরিচালিত হয়। এই সংস্থাটির মূল উদ্দেশ্য পৃথিবী নামক এই গ্রহে সব ধরনের জীববৈচিত্র্যের প্রতি পালনের জন্য প্রাকৃতিক পরিবেশ নিশ্চিত করা। তাহলে আমরা যদি এখানে একটু খেয়াল করি যে গ্রিন পিসের মূল উদ্দেশ্য কিন্তু জীববৈচিত্র্যটাকে ধরে রাখা। আর এটি একটি কোন ধরনের সংস্থা? এটি একটি পরিবেশবাদী সংস্থা এবং এটি বেসরকারি সংস্থা। আর এর সদর দপ্তর রয়েছে নেদারল্যান্ডের আমস্টারডামে। পরবর্তীতে গ্রিন পিস কোন ধরনের সংগঠন? পরিবেশবাদী সংগঠন। ডাব্লিউএমও সংস্থাটি কোন বিষয় সম্পর্কিত? এটি আবহাওয়া সম্পর্কিত। ডাব্লিউএমও এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন বা ডাব্লিউএমও এর বাংলা অর্থ হচ্ছে বিশ্ব আবহাওয়া সংস্থা। এটি একটি বিশেষায়িত সংস্থা। বিশ্বব্যাপী আবহাওয়া পর্যবেক্ষণ এবং ব্যবস্থা প্রতিষ্ঠা করাই হচ্ছে এর কাজ। তাহলে ডাব্লিউএমও এর কাজ হচ্ছে আবহাওয়া পর্যবেক্ষণ করা। ডাব্লিউএমও এর কাজকে আবহাওয়া পর্যবেক্ষণ করা। এর বর্তমান সদস্য আছে একশো তিরাশিটি দেশ এবং টেরি রাষ্ট্র এবং টেরিটরি রয়েছে। উনিশশো আঠারোশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা থেকে এর উৎপত্তি হয়। বিশ্ব আবহাওয়া সংস্থা উনিশশো পঞ্চাশ সালের তেইশে মার্চ প্রতিষ্ঠিত হয়। নিম্নলিখিত কোন শহরে গ্রিন পিস এর প্রধান কার্যালয়? আমস্টারডামে। গ্রিন পিস কোন কোন দেশের পরিবেশবাদী সংস্থা? এটি নেদারল্যান্ডের পরিবেশবাদী সংস্থা। আইইউসিএন এর প্রধান কাজ হচ্ছে বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা। তাহলে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দায়িত্ব কিন্তু আইইউসিএন এর, কিন্তু এখানে জীববৈচিত্র্য ঠিক রাখার দায়িত্ব কার, বা জীববৈচিত্র্য ঠিক রাখার জন্য কাজ করে কে? জীববৈচিত্র্য ঠিক রাখার জন্য কাজ করে হচ্ছে গ্রিন পিস।
ওয়ার্ল্ড ওয়াচ কি? ওয়ার্ল্ড ওয়াচ হচ্ছে ওয়াশিংটন ভিত্তিক বিশ্ব পরিবেশ সংস্থা। এই ওয়ার্ল্ড ওয়াচ হচ্ছে একটি পরিবেশবাদী গবেষণা সংস্থা মূলত। এটার প্রতিষ্ঠাতা লেস্টার ব্রাউন, যিনি একজন মার্কিন বিজ্ঞানী এবং অর্থনীতিবিদ। আর এই ওয়ার্ল্ড ওয়াচ প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। এর প্রধান কার্যালয় ওয়াশিংটন ডিসি ডিসিতে অবস্থিত। আর এটি কেবল বেসরকারি গবেষণা সংস্থা যা জলবায়ু পরিবর্তন বিষয়ক গবেষণায় নিয়োজিত থাকে। ডাব্লিউআরআই কি? প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের আন্তর্জাতিক গোষ্ঠী। মিস আর্থ প্রতিযোগিতার উদ্দেশ্য পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা। উনিশশো সাতাশি সালে স্বাক্ষরিত মন্ট্রিল প্রোটোকলের বিষয়বস্তু ছিল পরিবেশ। এই মন্ট্রিল প্রোটোকলটা কি? মন্ট্রিল প্রোটোকল হচ্ছে বিষয়বস্তু পরিবেশ সম্পর্কে। মন্ট্রিল প্রোটোকল বা Montreal Montreal protocol Montreal protocol হচ্ছে ওজোন স্তর রক্ষার জন্য একটি আন্তর্জাতিক চুক্তি। তাহলে মন্ট্রিল প্রোটোকল মূলত কোন বিষয়ে কাজ করে? ওজোন স্তর রক্ষা করে। এই ওজোন স্তর রক্ষার জন্য উনিশশো সাতাশি সালের ষোলোই সেপ্টেম্বর স্বাক্ষরিত হয় এই মন্ট্রিল প্রোটোকল। উনিশশো উননব্বই সালের এক জানুয়ারি থেকে এটি কার্যকর হয়। এই পর্যন্ত মন্ট্রিল চুক্তি পাঁচবার সংশোধন করা হয়েছে। কতবার সংশোধন করা হয়েছে? পাঁচবার। আর মন্ট্রিল চুক্তি মূলত কি কী কারণে করা হয়েছিল? ওজোন স্তরকে রক্ষা করার জন্য। বিশ্বের উষ্ণতা রোধের জন্য স্বাক্ষরিত চুক্তি হচ্ছে কিয়োটো প্রোটোকল। তাহলে মন্ট্রিল প্রোটোকল কিন্তু ওজোন স্তর রক্ষার জন্য, আর ওজোন স্তর যদি না হয় তাহলে কিন্তু গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বেড়ে যাবে, ফলে হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পাবে। আর এই তাপমাত্রা যাতে বৃদ্ধি না পায় তার জন্য যে চুক্তিটা স্বাক্ষরিত হয় সেটি হচ্ছে কিয়োটো প্রোটোকল। এই কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয় উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর জাপানের কিয়োটো শহরে এবং এটি কার্যকর হয় দু হাজার পাঁচ সালের ষোলোই ফেব্রুয়ারি। বর্তমানে কিয়োটো প্রোটোকল দ্বারা একশো বিরানব্বইটি দেশ দায়বদ্ধ রয়েছে। কিয়োটো প্রোটোকল কিসের সাথে সম্পর্কযুক্ত? এটি পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত। আর এটি মূলত যাতে করে গ্রিনহাউস গ্যাস নির্গমনটা একটু কমে যায় এবং হচ্ছে উষ্ণতা বৃদ্ধি না পায় তার জন্য এই কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয়। আর মন্ট্রিল প্রোটোকল কিসের জন্য? ওজোন স্তর যেন ক্ষয় না হয় সেই জন্য হয় মন্ট্রিল প্রোটোকল। কিয়োটো চুক্তির গুরুত্বের বিষয় কী ছিল? বিশ্ব উষ্ণতা হ্রাস। কিয়োটো প্রোটোকল কখন স্বাক্ষরিত হয়? একটু আগেই পড়লাম আমরা, এগারোই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। পরিবেশ বিষয়ক কিয়োটো প্রোটোকল কোন দেশে স্বাক্ষরিত হয়? জাপানের কিয়োটো শহরে। কোন পরিবেশ বিষয়ক সংস্থা কোন সালে পরিবেশ বিষয়ক সংস্থা কিয়োটো প্রোটোকলের মেয়াদ শেষ হবে? দু হাজার বিশ সালে। কোন দেশটি কিয়োটো প্রোটোকল থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র।
গ্রিন হাউস কি? গ্রিন হাউস হচ্ছে কাচের তৈরি ঘর। গ্রিন হাউস হলো একটি ঘর যার ভিতর সবুজ গাছপালা জন্মায়। গ্রিন হাউস ইফেক্ট কি? তাপ আটকে পড়ে সার্বিক তাপমাত্রা বৃদ্ধি করে। গ্রিন হাউস ইফেক্টের পরিণতি তাপমাত্রা বৃদ্ধি। আর তাপমাত্রা বৃদ্ধি না হয় তার জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? Kyoto protocol. আর যাতে করে গ্রিন হাউস যে সরি গ্রিন হাউস গ্যাস না, ওজোন গ্যাস যাতে বৃদ্ধি না পায় এবং হচ্ছে ওজোন স্তর ক্ষয় না হয় তার জন্য যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল সেটি হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। আর্কটিকের বরফ গলে যাওয়ার কারণ বৈশ্বিক উষ্ণতা। বিশ্ব উষ্ণায়নের লক্ষণ অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝড়, জলোচ্ছ্বাসের মাত্রা বৃদ্ধি পাওয়া। গ্রিনহাউস ইফেক্ট এই দেশের জন্য ভয়াবহ আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। গ্রিনহাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। গ্রিনহাউস ইফেক্টের জন্য দায়ী বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে যে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এছাড়াও আমরা দেখ কার্বন ডাইঅক্সাইড সবচেয়ে বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যেটা হচ্ছে ফর্টি নাইন পার্সেন্ট। এছাড়াও সিএফসি অর্থাৎ হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, যেটি হচ্ছে fourteen percent, methane eighteen percent, nitrous oxide six percent এবং অন্যান্য যে গ্যাস আছে সেগুলো হচ্ছে থার্টিন পার্সেন্টের মতো বৃদ্ধি পাচ্ছে। তবে সবচেয়ে বেশি বৃদ্ধি পায় জীবাশ্ম জ্বালানির ফলে, সেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। নিচের গ্রিনহাউস গ্যাসগুলোর কোনটির অবদান বায়ুমণ্ডলের উষ্ণতা সংরক্ষণে সর্বাধিক? সেটি কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, উষ্ণতা সংরক্ষণে সর্বাধিক বলতে এখানে কিন্তু ভালো কোনো কিছু বোঝায়নি। এটা এটা দিয়ে অনেক সময় কোশ্চেন দেখে আমরা একটু কিছুটা দ্বিধায় পড়ে যেতে পারি যে এটা দিয়ে আসলে কি বুঝাইছে। কোশ্চেনটা পজিটিভলি হলেও মিনিংটা কিন্তু নেগেটিভ, তাই না? যে উষ্ণতা বৃদ্ধি করতে সর্বাধিক ভূমিকা পালন করতেছে কে? Carbon dioxide. Greenhouse গ্যাসের ইফেক্ট সৃষ্টি সহায়ক সিএফসি। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নহে? Sulphur dioxide, carbon dioxide, carbon chlorofluorocarbon এবং মিথেন, এই তিনটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস, কিন্তু সালফার ডাইঅক্সাইড গ্রিনহাউস গ্যাস না। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নহে? নিচের তিনটা শুধুমাত্র অক্সিজেন না। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী নিচের কোন দেশ? যুক্তরাষ্ট্র, যার কারণে কিন্তু তারা নিজেদেরকে কিয়োটো প্রোটোকল থেকে প্রত্যাহার করে নিয়েছিল। অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? সূর্য থেকে আসে। বায়ুমণ্ডলের কোন উপাদান অতি বেগুনি রশ্মিকে শোষণ করে? ওজোন স্তর। ওজোন স্তর সংরক্ষণের জন্য মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষরিত হয়। ফ্রিয়ন কার ট্রেড নাম? সিএফসি এর ট্রেড নাম ক্লোরোফ্লোরোকার্বন বা ফ্রিয়ন।
কোন গ্যাসটি ওজোন গ্যাসকে ভাঙতে সাহায্য করে? ক্লোরোফ্লোরোকার্বন। সিএফসি বায়ুমণ্ডলের ওজোন স্তরে স্তরকে ক্ষতিকর ক্ষতি করেছে স্ট্রাটোস্ফিয়ার। আচ্ছা, সি স্ট্রাটো সি স্ট্রাটো হ্যাঁ, এইভাবে একটু মনে রাখা যায় যে সিএফসি কোন স্তরকে ক্ষতি করছে? স্ট্রাটোস্ফিয়ারকে। আর এই স্ট্রাটোস্ফিয়ারে মূলত হচ্ছে যত ধরনের ওজোন গ্যাসটা এখানে থাকে, ওজোন গ্যাস, তারপরে হচ্ছে সিএফসি বাষ্পায়িত হয়ে এই ওজোন গ্যাসের যে লেয়ারটা আছে এটাকে ধ্বংস করে ফেলতেছে। সিএফসি গ্যাস কিসের জন্য দায়ী? ওজোন স্তর নষ্ট করার জন্য দায়ী। কোন গ্যাসটি বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? ক্লোরোফ্লোরোকার্বন। রেফ্রিজারেটরের কম্প্রেসারের মধ্যে যে তরল পদার্থ থাকে তার নাম হচ্ছে ফ্রেয়ন। ফ্রেয়নের ফুল ফর্ম কি? ক্লোরোফ্লোরোকার্বন। রাষ্ট্রের রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? চারটি: জনসমষ্টি, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। এই চারটি উপাদান নিয়ে একটি রাষ্ট্র। তবে এই চারটি উপাদানের মধ্যে একটি অন্যতম উপাদান হচ্ছে সরকার, যার মধ্যে যার মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়। রাষ্ট্র গঠনে একটি অপরিহার্য উপাদান হচ্ছে সরকার। রাষ্ট্র গঠনের কততম উপাদান? সরকার রাষ্ট্র গঠনের তৃতীয় উপাদান। জনসমষ্টি, ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব এই চারটি উপাদান নিয়ে রাষ্ট্র গঠিত হয়। সরকার উক্ত উপাদানের মধ্যে একটি অন্যতম উপাদান যার মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়। রাষ্ট্র গঠনের শ্রেষ্ঠতম উপাদান কোনটি? সার্বভৌমত্ব। তাহলে একটি অন্যতম উপাদান হচ্ছে সরকার, কিন্তু শ্রেষ্ঠতম উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। রাষ্ট্রের মৌলিক উপাদান নয় কোনটি? জনসংখ্যা, সরকার, সার্বভৌমত্ব এবং ভূখণ্ড, এই চারটা মৌলিক উপাদান। বাকি যা কিছু থাকবে অপশনে সেটা সবসময় না হবে। অর্থাৎ এখানে যেটি আছে সেটি হচ্ছে জাতীয়তাবাদ। সার্বভৌমত্ব কি? রাষ্ট্রের চরম ক্ষমতা। অর্থাৎ আমরা বলতে পারি যে চাইলেই ওই রাষ্ট্রের যে কেউ আসতে পারবে না বা চাইলে বের হতে পারবে না। ওই রাষ্ট্রের প্রতিরক্ষার জন্য যে ধরনের ক্ষমতাটা থাকে সেটা হচ্ছে সার্বভৌমত্ব। রাষ্ট্রের উপাদান নয় কোনটি? আইনের শাসন। রাষ্ট্রের চারটি উপাদান নিয়ে গঠিত: জনসংখ্যা, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। রাষ্ট্রের প্রতি নাগরিকের প্রধান কর্তব্য আনুগত্য প্রকাশ করা। গণতন্ত্রের প্রাণ হল জনগণ। রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠাতাকে অ্যারিস্টটল। আমলাতন্ত্রের প্রবক্তাকে ম্যাক্স ওয়েবার। গণতন্ত্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কি? নির্বাচন। তাহলে আমরা এখানে যেটা দেখলাম যে রাষ্ট্রের রাষ্ট্রবিজ্ঞানের প্রতিষ্ঠাতা অ্যারিস্টটল, কিন্তু আমলাতন্ত্রের প্রবক্তা হচ্ছে ম্যাক্স ওয়েবার। গণতন্ত্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান নির্বাচন। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন? নিউজিল্যান্ডের মহিলারা। এবং বিশ্বের প্রথম দেশ হিসেবে উনিশশো আঠারোশো নব্বই সালে নিউজিল্যান্ডের নারীরা ভোটাধিকার পায়। উনিশশো তিরানব্বই সালে রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়ার আনুপাতিক আইন পাশ হয় এবং এই আইনে নিউজিল্যান্ডের পার্লামেন্টের তিরিশ ভাগ আসন নিশ্চিত করা হয়। যুক্তরাষ্ট্রে মহিলারা ভোটাধিকার লাভ করে উনিশশো বিশ সালে, অর্থাৎ হচ্ছে আঠারোশো নব্বই থেকে আরও তিরিশ বছর পরে, নিউজিল্যান্ডেরও তিরিশ বছর পরে যুক্তরাষ্ট্রে মহিলাদের ভোটাধিকার দেওয়া হয়। কোন দেশে সর্বপ্রথম মহিলাদের ভোটাধিকার অনুমোদন করা হয়? নিউজিল্যান্ডে। মার্কিন যুক্তরাষ্ট্রের মেয়েরা কোন সালে ভোটাধিকার পায়? উনিশশো বিশ সালে। উনিশশো বিশ সালে কোনো একটি ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়, কোনটি? অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ প্রায় সময় এই কোশ্চেনটা দেখা যায় অ্যাডমিশন পরীক্ষাগুলোতে। সর্বপ্রথম কোন দেশে নির্বাচনে ই ভোটিং ব্যবহার করা হয়? এস্তোনিয়া। ইভিএম বোঝায় ইলেকট্রিক ভোটিং মেশিন। এই ইলেকট্রিক ভোটিং মেশিনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইভিএম। আধুনিক বিশ্বে গণতান্ত্রিক প্রক্রিয়ার ভোট প্রয়োগ সংশ্লিষ্ট ভোটাধিকারদের ভোটারদের স্বীয় মতামত প্রতিফলনের অন্যতম একটা মাধ্যম। হোয়াইট পেপার কি? সরকার কর্তৃক প্রকাশিত তথ্য বিবরণী। তাহলে হোয়াইট পেপার কি? সরকার কর্তৃক প্রকাশিত জনসম্মুখে যে তথ্য বিবরণী প্রকাশ করা হয় সেটাকে বলা হয় হোয়াইট পেপার। ম্যানিফেস্টো কি? ম্যানিফেস্টো হচ্ছে রাজনৈতিক দলের উদ্দেশ্য এবং লক্ষ্য। ম্যানিফেস্টো রাজনৈতিক দলের লক্ষ্য ও উদ্দেশ্য। পিংপং ডিপ্লোমেসি কোন দেশের সাথে সংযুক্ত? এটি হচ্ছে চীনের সাথে। পিংপং ডিপ্লোমেসি এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে শাটেল ডিপ্লোমেসি। উনিশশো একাত্তর সালে চীনের আমন্ত্রণে মার্কিন যুক্তরাষ্ট্রের টেবিল টেনিস অর্থাৎ পিংপং দল চীন সফর করে, এজন্য এটার নামকরণ করা হয়েছে পিংপং কূটনীতি। পিংপং কূটনীতি চীন এবং মার্কিন সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনা দাঁড় করে বা উন্মুক্ত করে। এরপর দুই দেশের কূটনৈতিক সম্পর্ক নতুনভাবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার এবং উনিশশো একাত্তর সালের বেইজিং সফর করেন এবং দুই বছর পর উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন নিজেই চীন সফর করেন। এতে করে দুই দেশের মধ্যে যে বৈরতার অবসান ঘটে, বিশেষ করে যুক্তরাষ্ট্র সমাজতান্ত্রিক চীনকে স্বীকৃতি প্রদান করে, ফলে চীন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যপদ লাভ করে, পক্ষান্তরে তাইওয়ান জাতিসংঘ থেকে বাদ পড়ে। তাহলে এই পিংপং ডিপ্লোমেসির সঙ্গে দুইটা ঘটনা আছে। এই পিংপং ডিপ্লোমেসির মাধ্যমে মূলত চীন জাতিসংঘের সদস্যপদ লাভ করে এবং একই সাথে এই পিংপং ডিপ্লোমেসির কারণেই তাইওয়ান সদস্যপদ হারায় ফেলে। এই পিংপং ডিপ্লোমেসির নামটা পিংপং হওয়ার কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের টেবিল টেনিস দলের দলকে আমন্ত্রণ জানায় চীন, আর ওই আমন্ত্রণের মধ্য দিয়েই চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটা সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়। যেহেতু পিংপংয়ের যে আরেক নাম হচ্ছে টেবিল টেনিস। চীনা ভাষা পিংপং আর যুক্তরাষ্ট্রের ভাষা হচ্ছে টেবিল টেনিস। এই কারণে এই কূটনীতিটার নাম হচ্ছে পিংপং কূটনীতি। তাহলে এইখান থেকে যতগুলো একটু দেখলাম, ও আচ্ছা, পিংপং কূটনীতি যখন স্বাক্ষরিত হয় সেই সময় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট কে ছিল? Richard Nixon. আর প্রথমে এই এই সময় পিংপং নীতির জন্য যখন চীনের বেইজিং শহর সফর করে কে? Henry Kissinger. Fifth column কি অর্থে ব্যবহৃত হয়? বিশ্বাসঘাতক অর্থে। পঞ্চম কলাম গোপন গোষ্ঠী বা ধ্বংসাত্মক এজেন্টের দল দ্বারা পরিচালিত তাদের নিষ্পত্তি যে কোনো উপায়ে একটি জাতির সংহতিকে দুর্বল করার চেষ্টা করা। শব্দটি প্রচলন স্প্যানিশ গৃহযুদ্ধের সময় জাতীয়তাবাদী জেনারেল এমিলি মেলা মোলা ভিদালের মাধ্যমে। তাহলে পঞ্চম কলাম মূলত কি? বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা হয় তাদের। জর্জ কেনান মার্কিন কূটনীতির ক্ষেত্রে কেন প্রসিদ্ধ? তিনি ক্যান্টনমেন্ট ডক্ট্রিন এর প্রবক্তা, ক্যান্টনমেন্ট ডক্ট্রিনের প্রবক্তা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এই নিয়োজিত রাশিয়াতে নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত ছিলেন এই জর্জ কেনান। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের মধ্যে সর্বোচ্চ কূটনীতিকদেরকে বলা হয় অ্যাম্বাসেডর। তাহলে সবচেয়ে বড় জাতিসংঘভুক্ত সকল সকল রাষ্ট্রসমূহের মধ্যে সর্বোচ্চ কূটনীতিকদেরকে বলা হয় অ্যাম্বাসেডর। অ্যাম্বাসেডর এবং হাই কমিশনার, এটা একটু আমরা যদি একটু খেয়াল করি যে অ্যাম্বাসেডর হচ্ছে জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিবিদদের বলা হয় অ্যাম্বাসেডর, কিন্তু হাই কমিশনার হচ্ছে কমনওয়েলথভুক্ত যে দেশ আছে ওই দেশের কূটনীতিকদেরকে বলা হয় হচ্ছে হাই কমিশনার। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় পাঁচ জুন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে। আচ্ছা, এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি? এটি একটি যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে। অ্যামনেস্টি এর সদর দপ্তর লন্ডনে অবস্থিত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বর্তমান মহাসচিব, এটা আসলে কত সালের তথ্য দেওয়া, এটা দু হাজার এক থেকে নয়, এই তথ্যটা না পড়ে বর্তমান কি আছে এটা একটু খেয়াল করে নিলেই ভালো হবে। আচ্ছা, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এশিয়ার কত মানুষ জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়? একশো কোটি মানুষ। আন্তর্জাতিক পরিবেশ দিবস পাঁচ জুন। ই এইট কি? পরিবেশ দূষণকারী আটটি দেশ, আর এই আটটি দেশ হচ্ছে হচ্ছে চীন, ভারত, ব্রাজিল, ইন্দোনেশিয়া, আফ্রিকা, দক্ষিণ কোরিয়া, তুরস্ক এবং মেক্সিকো। কমনওয়েলথভুক্ত দেশসমূহের ডিপ্লোম্যাটিক কর্মকর্তাকে বলা হয় হাই কমিশনার, আর জাতিসংঘভুক্ত যারা আছে তাদেরকে বলা হয় কি, এটা কমেন্ট করে জানাবেন, একটু আগেই পড়া পড়ে নেওয়া হয়েছে। ভি টোয়েন্টি গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? এটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উদ্ভবের সময়কাল কোনটি? ষোলোশো থেকে আঠারোশো সাল।
দু হাজার তেইশ সালে বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য সবাই মিলে করি পণ, বন্ধ হবে প্লাস্টিক দূষণ। দু হাজার তেইশ সালে প্যারিসের কপ, আচ্ছা যেহেতু এগুলো সমসাময়িক ঘটনা না, এগুলো স্কিপ করাই বেটার হবে। এরকম ধরনের কোশ্চেনগুলোর সময় একটু খেয়াল রাখবেন যে বর্তমান সময়ে কপ থেকে কি আসে বা বর্তমান সময়ে যে কপের যে অনুষ্ঠানগুলো এই হয়ে গেছে, সমাবেশগুলো, সেগুলোর প্রতিপাদ্য কী ছিল, সেইখানে কতগুলো দেশ অংশগ্রহণ করছে, এগুলো একটু ইউটিউব থেকে কিংবা সংবাদ কোনো মাধ্যম থেকে জেনে নেবেন। সেন্দাই ফ্রেমওয়ার্ক দু হাজার পনেরো থেকে তিরিশ হচ্ছে একটি দুর্যোগ ঝুঁকি হ্রাস কৌশল। তাহলে দুর্যোগ ঝুঁকি হ্রাস কৌশল সেন্দাই ফ্রেমওয়ার্ক দু হাজার পনেরো থেকে তেইশ হচ্ছে আঠারো থেকে চোদ্দো মার্চ দু হাজার পনেরো সালে জাপানের সেন্দাই শহরে অবস্থিত দুর্যোগ ঝুঁকি হ্রাস বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী নিচের কোন দেশটি? যুক্তরাষ্ট্র। নিম্নলিখিত ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে বাইশ এপ্রিল। বাইশ এপ্রিল বিশ্ব সাত এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, বাইশ এপ্রিল বিশ্ব ধারিত্রী দিবস এবং ছাব্বিশ এপ্রিল বিশ্ব মেধাসত্ত্ব দিবস। আবার একটু দিবসগুলো আমরা পড়ে ফেলি। এপ্রিলের তিনটা দিবস আছে, এই তিনটাই হচ্ছে আন্তর্জাতিক দিবস। সাত এপ্রিলে বিশ্ব স্বাস্থ্য দিবস, বাইশ এপ্রিল বিশ্ব ধারিত্রী দিবস এবং ছাব্বিশ এপ্রিল বিশ্ব মেধাসত্ত্ব দিবস। বর্তমান বিশ্বের নিউ সিল্ক রোডের প্রবক্তা চীন। নিউ সিল্ক রোডের প্রবক্তা চীন দু হাজার চোদ্দ সালের আট May New Silk Road New Dreams নামে মহাপরিকল্পনার বিশ্ব মিডিয়ায় তুলে ধরেন। বিশ্ব প্রাণী দিবস কত? চার অক্টোবর। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? আলজেরিয়া। বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর। বিশ্ব পরিবেশ দিবস পাঁচ জুন। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচ জুন। গ্রিনপিস হলো কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? এটি একটি হল্যান্ডের হল্যান্ড ভিত্তিক পরিবেশবাদী গ্রুপ। এই গ্রিনপিস আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন। গ্রিনপিস হল্যান্ডে বা নেদারল্যান্ডস ভিত্তিক একটি বেসরকারি পরিবেশবাদী সংস্থা। প্রতিষ্ঠা হয় উনিশশো একাত্তর সালে কানাডায়, সদর দপ্তর আমস্টারডাম, নেদারল্যান্ডে। উনিশশো একাত্তর সালে সংস্থাটি আলাস্কায় পারমাণবিক পরীক্ষার বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু করে। সংস্থাটি পারমাণবিক পরীক্ষা এবং তেজস্ক্রিয় রাসায়নিক বর্জ্য নিক্ষেপের বিরুদ্ধে সফল আন্দোলন চালিয়ে গেছে। ইসরায়েল প্যালেস্টাইন রোডম্যাপ কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে সহিংসতা বন্ধ করেও দু হাজার পাঁচ সালের মধ্যে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। পার্সোনা নন গ্রেটা শব্দটির সমষ্টি যে বিশেষ ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য? কূটনীতিবিদ।
নিচের কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর বাংলাদেশে? I J S C G. প্রতি বছর অক্টোবর মাসে, সরি এস সি না S G, I J S G. প্রতি বছর অক্টোবর মাসে কোন দিন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? বিশ্ব পরিবেশ পালিত হয় প্রথম সোমবার বা ওয়ার্ল্ড হ্যাবিটেল হ্যাবিটাল ডে পালিত হয় প্রত্যেক অক্টোবর মাসের প্রথম সোমবার। পিএলও এর ইন্টারন্যাশনাল ন্যাশনাল কাউন্সিল কর্তৃক আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠানের প্রস্তাব সম্পর্কে উনিশশো অষ্টআশি সালে জাতিসংঘ কোথায় রেজলিউশন গ্রহণ করে? নিউ ইয়র্কে। জেমস গ্রান্টের মতে প্রতিরোধযোগ্য পীড়ায় বিশ্বে প্রতিদিন শিশুর মৃত্যুর সংখ্যা চল্লিশ হাজার। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? চব্বিশে অক্টোবর। চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস পালিত হয়। সর্বশেষ দু হাজার বাইশ সালে বিশ্ব জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা দু হাজার বাইশ সালে না, দু হাজার চব্বিশে কোথায় অনুষ্ঠিত হয়েছে এটা সার্চ দিয়ে পড়ে ফেলবেন। জাতিসংঘ ঘোষিত শান্তি দিবস পালিত হয় একুশ সেপ্টেম্বর। কার্টাগোনা প্রোটোকল কোন দেশে স্বাক্ষরিত হয়? কত সালে স্বাক্ষরিত হয়? দু হাজার সালে। কার্টাগোনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক একটি চুক্তি। কার্টাগোনা প্রোটোকল এর পূর্ব নাম Cartagena Protocol in Biosafety to the Convention on Biological Diversity. Cartagena Protocol গৃহীত হয় দু হাজার সালের জানুয়ারিতে, উনিশ জানুয়ারি। কার্টাগোনা প্রোটোকল চুক্তি কানাডার মন্ট্রিলে দু হাজার তিন সালে স্বাক্ষরিত হয়। বাংলাদেশে কার্টাগোনা প্রোটোকল চুক্তি স্বাক্ষরিত হয় পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চার সালে। গ্রিনপিস গ্যাসসমূহ নিঃসরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি the Kyoto protocol জাতিসংঘ কর্তৃক কত সালে গৃহীত হয়? উনিশশো সাতানব্বই সালে। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কত তারিখে? আট সেপ্টেম্বর। বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালিত হয়? পাঁচ জুন। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচ জুন। বিশ্ব পরিবেশ দিবস ঘোষণা করা হয় কোন তারিখে? পাঁচ জুন।